হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো সবার প্রথমে সবাইকে জানাই আ ভেরি গুড মর্নিং। তো এই যে সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন ঘড়িতে বাজে প্রায় 8টা মতো। তো এখন আমরা রেডি হয়ে বেরোচ্ছি হচ্ছে পিকনিকে। শীতের প্রথম পিকনিক পাড়া থেকে হচ্ছে আমাদের। সো এখন সবাই মিলে যাব, সব বন্ধু বান্ধবরা যাবে, তাদের বউরা যাবে। তো সবাই মিলে সারাটা দিন খুব মজা করবো। আমরা যাচ্ছি হচ্ছে 58 গেট। অ্যাকচুয়ালি লোকেশনটা কোথায় আমি সত্যিই জানি না। তো যাই, গিয়ে সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো, সারাদিন কি কি করলাম, স্পটটা কেমন বা কি কি ঘুরলাম কোথায় কোথায়, তো সবটাই শেয়ার করবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো এই যে বেরিয়ে পড়েছি আমরা পিকনিক করতে। সো আমাদের টোটাল যাচ্ছে হচ্ছে তিনটে গাড়ি আর তিনটে বাইক। তো আমরা সবাই মিলে একসাথে রওনা দিয়ে দিয়েছি। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। বেশ অনেকক্ষণ গাড়ি জার্নির পর ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের পিকনিক স্পটে। এটা হলো একটা ভীষণ সুন্দর বাগান বাড়ি, যেখানে আমরা সবাই মিলে সারাটা দিন এনজয় করে আজকে কাটাবো। সো এখন সবাই রিল্যাক্সে বসে গল্প করছে, ব্রেকফাস্ট করছে। এরপরে ব্রেকফাস্ট কমপ্লিট হলে আমরা যাব কোথাও কাছাকাছি একটু ঘুরতে। তো আজকে আমাদের পিকনিকের ব্রেকফাস্ট মেনুতে ছিল গরম গরম লুচি, আলুর তরকারি আর ডিম সেদ্ধ। আহা, শীতকালের সকাল একদম জমে গেছে। তো এগুলোর ভিডিও নিতে পারিনি, কারণ গিয়ে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই ঝটপট করে খেয়ে নিয়েছিলাম। সবার ব্রেকফাস্ট কমপ্লিট। তো এই যে ছেলেরা এখানে খেলা স্টার্ট করে দিয়েছে ক্রিকেট, ওরা খেলুক। তো চলো তোমরা আমার সাথে, পুরো বাগান বাড়িটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এই যে জলটা দেখছো, এই জলে কিন্তু অনেক অনেক মাছ রয়েছে। এছাড়াও এখানে প্রচুর সবজি চাষ হয়, যেমন পালং শাক, বাঁধাকপি, বেগুন, ধনেপাতা, লাল শাক, আরও অনেক। সবাই ওখান থেকে বেশ ফ্রেশ ফ্রেশ ধনেপাতা নিয়ে এসেছিল, বাট আমার ফ্রিজে অলরেডি প্রচুর ধনেপাতা ছিল, তাই জন্য আমি আর নিয়ে আসিনি। তো আমি ওখান থেকে লেবু নিয়ে এসেছিলাম, কাগজি লেবু। হলো আমাদের বাগান বাড়ি ঘোরা। তোমাদের কেমন লাগলো বাগান বাড়িটা অবশ্যই কিন্তু জানিও আমাকে। তো এবারে কয়েকটা ফটো তুলে নিই, সবাই মিলে গ্রুপ ফটো, সেলফি, কয়েকটা ফটো টটো তুলে নিয়ে এবার যাব আমরা সামনে একটা চিড়িয়াখানা আছে সেখানে ঘুরতে। আমরা শুধু বড়রা আনন্দ করলেই কি হবে, এই বাচ্চাগুলো এত দিন পর সবাই একসাথে হয়েছে, খুব মজা করেছে ওরাও সারাদিন।
লিটারেলি আমরা মেয়েরা ছেলেদেরকে ঠেলতে ঠেলতে চিড়িয়াখানায় নিয়ে এসেছি, কারণ ওরা আসতেই রাজি হচ্ছিল না। এতদিন পর সবাই একসাথে হয়েছে, ওরা গল্প করতে এত ব্যস্ত যে আমাদের কথা ভুলেই গেছে। তো অবশেষে আমরা চলে এসেছি চিড়িয়াখানায়। যদিও কোনো ছেলেই ঢোকেনি আমাদের সাথে, আমরা মেয়েরা ঢুকেছিলাম আর আমাদের সাথে একটা দাদা ঢুকেছিল। সো আমরা সবাই মিলে ভালো করে চিড়িয়াখানা ঘুরলাম, ভালো করে দেখলাম পুরোটা। তোমরাও দেখো আমরা কি কি দেখেছি এখানে গিয়ে। যদিও চিড়িয়াখানায় এসে দেখি বেশিরভাগই প্রাণী বা পাখি তারা ঘুমে ব্যস্ত, কারণ শীত পড়েছে না, তাদেরও তো আলিস্যি লাগে। এবার সবাই মিলে চলেছি আমরা হরিণ দেখতে, দেখি তেনারা আবার দেখা দেন কিনা। ওই যে দূরে বসে রোদ পোয়াচ্ছে, না একটু হলেও দেখা পেয়েছি আর কি। চিড়িয়াখানাটা কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে, হাঁটতে হাঁটতে জাস্ট আমাদের পা ব্যথা হয়ে গেছিল। অনেক রিকোয়েস্ট করে ডাকাডাকি করে কিছু কিছু প্রাণী বা পাখিকে আমরা সামনে আনতে পেরেছি, আর কিছু কিছু তো এলোই না, এতটাই ঘুমে ব্যস্ত। এই যে এখানে হরিণগুলো একদম গেটের সামনে চলে এসেছিল, তাই বাচ্চারা ওদেরকে গিয়ে একটু ঘাস একটু পাতা খাওয়াচ্ছিল। না থাক, ওদেরকে আর বরং ডাকাডাকি করে বিরক্ত করবো না, ওরা ঘুমাক। তো আমরা কয়েকটা ফটো তুলে নিই। চিড়িয়াখানায় এসেছি আর ফটো তুলবো না, এটা কি করে হয়? তো কয়েকটা ফটো তুলে নিই, ফটো তুলে নিয়ে বেরোবো এখান থেকে। জানো তো, চিড়িয়াখানায় ঘুরতে ঘুরতে আমার মাথা ছিল বোটিং এর দিকে, কারণ আমি ফার্স্টেই ঢুকতে গিয়ে দেখলাম এখানে বোটিং এরও ব্যবস্থা রয়েছে। তো আমি ভাবছি কতক্ষণে চিড়িয়াখানা থেকে বেরিয়ে আমি যাব বোটিং করতে। দেখেছো কাণ্ড, এরা আমাদের সাথে চিড়িয়াখানায় না ঢুকে আমাদেরকে একা একা ছেড়ে দিয়ে নিজেরা এখানে কি সুন্দর পোজ দিয়ে দিয়ে ফটো তুলেছে সব। আহা হা হা। আমিও চিড়িয়াখানা থেকে ঘুরে এসে আমার বরটাকে খুঁজে পেতে একটা ফটো তুলে নিলাম, তারপরে ওকে রাজি করিয়ে গেলাম সোজা বোটিং করতে। ফাইনালি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ডিসাইড করছে কে বোটিং করবে কে করবে না। তো চলো ততক্ষণে তোমাদের বোটিং এর জায়গাটা দেখিয়ে দিই, কি সুন্দর লাগছে দেখো।
এই যে উঠে পড়েছি আমরা বোটে। তো টাইমিং ছিল 15 মিনিট। সো আমরা আর দেবদূত দ্বারা একটা বোটে ছিলাম। সত্যি কথা বলবো তোমাদের, বোটে ওঠার আগে যতটা এক্সাইটেড ছিলাম, বোটে ওঠার পর কিন্তু এক্সাইটমেন্ট আর ভয় আমার দুটোই কাজ করছিল। কারণ সেই যে বলেছিলাম বর্তির বিলে আমাদের নৌকো উল্টে গেছিল, এখানেও আমার ভয় লাগছিল যদি এই জলের মধ্যে বোটটা উল্টে যায় তাহলে কি হবে। ওই যে আমাদের আরেকটা গ্রুপ, ওরা ওদের ছানাপোনাদের নিয়ে আরেকটা বোটে উঠেছে। হয়ে গেছে আমাদের বোটিং কমপ্লিট, 15 মিনিট ডান। না না, বোট উল্টায়নি আমাদের, বরং ভীষণ মজা করেছি আমরা। তো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, লাস্টে একটা গ্রুপ ফটো তুলে এবার ফিরবো পিকনিক স্পটে, কারণ বিকেল 3:30 বেজে গেছে, আমাদের এখনও লাঞ্চ হয়নি। তো আমাদের পিকনিকের লাঞ্চের মেনুতে আজকে কি কি ছিল একবার দেখিয়েও দিই, সাথে সাথে বলেও দিই। আজকে লাঞ্চের মেনুতে ছিল হচ্ছে ভাত, সবজি দিয়ে ডাল, ঝুড়ো আলু ভাজা, ধোকার ডালনা, মাটন কষা, আমের চাটনি আর পাঁপড়। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না, লাঞ্চের আগে মানে চিড়িয়াখানায় যাওয়ার আগে আমাদের কিছু টুকটাক স্ন্যাক্স খাওয়া হয়েছিল। সেই স্ন্যাক্সের মধ্যে আইটেমগুলো ছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন পাকোড়া আর আমুদি মাছের ফ্রাই, আর তার সাথে কিন্তু কোল্ড ড্রিঙ্কসটাও ছিল। আর প্রত্যেকটা রান্নাই ছিল অসাধারণ। এই যে আমাদের পিকনিকের লাস্ট ব্যাচ এবার খেতে বসে পড়েছে। তো বাইরেটা দেখে বুঝতেই পারছো বেশ বিকেল হয়ে গেছে। তো হ্যাঁ, আমাদের সবার খাওয়া দাওয়া করে উঠতে উঠতে মোটামুটি প্রায় 5টা বেজে গেছিল। দেখো, দেখতে দেখতে সন্ধেও হয়ে গেল, সারাটা দিন যে কিভাবে কেটে গেল বোঝাই গেল না। তো এখন সন্ধেবেলা সবাই মিলে ওখানে আড্ডা মারছে, আর আমি আর প্রিয়াঙ্কা বৌদি দুজনে মিলে দোলনা চাপছি।
সবশেষে বরের সাথে দোলনা চাপলে একটু হয় নাকি, তাই বরকে জোর করে টেনে এনে বরের সাথে একটু দোলনা চাপলাম আর কয়েকটা ফটোও তুলে নিলাম। তো এবারে জায়গাটাকে টাটা বাই বাই বলে আমাদের বেরিয়ে পড়ার পালা। আমরা সবাই মিলে এখন রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আজকে সারাদিন এই সুন্দর জায়গাটাতে আমরা সবাই মিলে ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ করেছি, প্রচুর ফটো তুলেছি আর তার সাথে প্রচুর খাওয়া দাওয়াও করেছি। তো চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
তো সেই সকালে বেরিয়ে ফাইনালি আমরা পিকনিক থেকে বাড়ি চলে এসেছি। এখন ঘড়িতে বাজে প্রায় 9:45 মতো। সো আমরা রাত্রিবেলা খাবার টাবারও নিয়ে চলে এসেছি, মানে রাত্রে পিকনিকের থেকেই অ্যারেঞ্জ করা হয়েছিল খাবারের। সো চিকেন রয়েছে, রুটি রয়েছে। তো সেটা নিয়ে জাস্ট এই বাড়িতে ঢুকলাম। প্রচণ্ড মজা করেছি সারাদিন আমরা। চিড়িয়াখানায় গেছি, ওখানে কোথায় কোথায় ঘুরেছি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অবশ্যই ভিডিওতে দেখবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।